মুরগি
তারপরে 900 গ্রাম হয়ে যাবে।
সব কটাই তিনটে। ও তো দাদা তো বলেছে
জোর, বিশাল জোর আছে।
ছেড়ে দিলে কিন্তু বাজারে বিক্রি হচ্ছে 350 টাকা ছাড়িয়ে, তুমি গোটা দেবে 350।
নিও না, আমি তো তোমাকে দিচ্ছি না যে নিতে হবে তোমাকে।
সেটাই বলছি, তুমি গোটা দেবে, এই কি ব্যাপার?
Hi guys, welcome to my new blog, new video. আমি সমীরণ, তোমরা দেখছো happytoseen. আর আমরা এসছি আজকে একটা গ্রামের মার্কেটে, সেই জায়গাটার নাম হচ্ছে রসুলপুর। আর এখানে হাট বসেছে সকালবেলা। এই যে দেখো বাজারের ব্যাগ নিয়ে চলে এসেছি হাটে। আর এখান থেকে আমরা কি কি কিনবো তোমাদেরকে দেখাবো। এই দাদা, এটা কি নিচ্ছে দেখছো? কিনেছো নাকি? কিনেছো? এখানে তো এটা হচ্ছে মিটুলি। মিটুলিটা পেকে গেছে, খাওয়া যাবে? এই দেখো মিটুলিটা পেকে গেছে। আর কত নিল এটা? 20 টাকা। 20 টাকা। 20 টাকা দেখো, 1 কেজির উপরেই হবে এটা, ঠিক আছে? তো চলো আমরা একটু সামনের দিকে যাচ্ছি, আর কি কি পাওয়া যায়, বাজারটা কেমন, সমস্ত কিছু দেখাবো। বর্ধমানের রসুলপুর। সো বন্ধুরা, এই যে দেখো আমি শুভজিৎ দা আর মিল্টন দা চলে এসেছিলাম সকালবেলায় আমরা বাজার করতে হাটে। এটা হচ্ছে রসুলপুর বাজার। কত সুন্দর দেখো, চারিদিক দিয়ে সবুজ শাকসবজি, গ্রামের একদম খুব টেস্টি হয়। আর আমরা বেসিক্যালি যেটা নিতে এসেছিলাম সেটা হচ্ছে হাটে দেশি মুরগি। আর এই দেশি মুরগি হচ্ছে গ্রামের লোকজন এখানে নিয়ে আসে তাদের বাড়ির হাঁস মুরগি বিক্রি করতে। আর এই হাঁস মুরগিগুলো পাইকারি রেটে বিক্রি হয়, একদম কম রেটে। চলো আমরা এই হাঁস মুরগিগুলো দেখি। আমাদের মানে বেসিক্যালি তো আমরা মুরগি কিনতে এসেছি, তো মুরগি কেনা যাক। আর কত কি দাম নেই তোমাদের জানাচ্ছি।
ভাই মুরগা
আমরা চলে এসেছি যেখানে মুরগি টুরগি পাওয়া যায়, তো বাড়ির জন্য মুরগি কিনবো। হ্যাঁ, দেখা যাক কি দাম আছে এখন।
কত
কিলো
350 নিচে নেই, লাস্ট ওয়ান লোকে 350 টাকা কিলো,
350 মানে সেটা কি? 350 তা ছাড়িয়ে দেবে না এমনি গোটা দেবে?
গোটা গোটা
বাজারে বিক্রি হচ্ছে 350 টাকা ছাড়িয়ে, তুমি গোটা দেবে 350।
নিও না, আমি তো তোমাকে দিচ্ছি না যে নিতে হবে তোমাকে।
সেটাই বলছি, তুমি গোটা দেবে, এই কি ব্যাপার?
সে দোকানে 350 টাকা ছাড়িয়ে গোটা কোথায়?
আমার
সো প্রথমবার তো আমাদের মুরগিওয়ালার সাথে গন্ডগোল বেঁধে গেলো, তো আবার আমরা যাচ্ছি মুরগি কিনতে। তো 10 টাকা কম নিচ্ছে, বললো 340 টাকা মুরগির দাম। তো দেখো আমাদের ওই খাঁচাটার মধ্যে 3টে মুরগি আছে। আর এই যে কালো মুরগিটা, তো সেই লেভেলের মুরগি, খুব ছটফট করছিল। তো আরও আমরা আরও দুটো মুরগি আমরা নেব, তো চলো দেখতে থাকো। মুরগি
তারপরে 900 গ্রাম হয়ে যাবে।
সব কটাই তিনটে। ও তো দাদা তো বলেছে
জোর, বিশাল জোর আছে, আমি
ছেড়ে দিলে কিন্তু তুমি পারবে না।
ধরে দেখুন, ধরে দেখুন, এদের আলাদা ইয়ে, এদের দম আলাদা,
জানি।
এদের দম আলাদা।
এটাও দেশি, তাই তো?
দেশি তো আমরা কেন 40 টাকাতে দিচ্ছি তো আমি।
এই তিনটে মুরগি নিলাম। হ্যাঁ, করো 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 দাদু।
না না কাকা লাগবে।
আর লাগবে না।
বেশি হয়ে যাবে, তিনটে লাগে নাকি?
এই দাও তো, বাঁধা হয়েছে? হ্যাঁ, এই দুটো দাও। এই দাও হাতে।
তো গাইস এই তিনটে মুরগি নিলাম বাড়ির জন্য। হ্যাঁ, দেখা যাক পারফেক্ট কত কেজি হচ্ছে। এটা পারফেক্ট আছে তো?
এবার একটু বেশি হলেও ধরে না, যদি আপনার একটু ইয়ে হলে।
হ্যাঁ রে, তো এই
হ্যাঁ, না না, আমার
ও 1 কেজি 800,
হয়তো 5 গ্রাম কমে গেল, 1 কিলোই ধরলাম।
দুটোতে হয়েছে 1 কেজি 800, আর এটা হচ্ছে 900। সো গাইস আমাদের ফাইনালি মুরগি কেনা হয়ে গেছে। আর তিনটে মুরগিতে আমাদের 2 কেজি 800 সামথিং দাঁড়িয়েছিল। আর টোটাল আমাদের বিল পেমেন্ট করতে হলো আর ওই 980 টাকা আমাদের পেমেন্ট করতে হয়েছে দুজনকে মিটিয়ে। মুরগিটা পুরো দেশি মুরগি, একদম গ্রামের ছাড়া মুরগি, খুব টেস্টি হবে। হ্যাঁ, তো বাজার হয়ে গেল। এ দাদার হাতের ব্যাগের মধ্যে রয়েছে মুরগি, আর আমরা দুপাশে বাজারের মধ্যে থেকে হাঁটছি, বাইকের কাছে যাব গিয়ে। ফ্রেশ দেখো যে কত সুন্দর, পুরো একদম গ্রামের একদম তাজা শাকসবজি। দাদা লেবু লাগবে, লেবু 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 কিনতে হবে। কি মাছ গো? না না মাছ আছে, মাছ আছে। এই লেবু কিনতে হবে একটু, দাঁড়াও। শশা তো কালকে কিনেছিলাম, বলো। লেবু কিনতে হবে, লেবু আছে সামনে দোকানে, দেখো তো।
হ্যাঁ লেবু আছে।
সো বন্ধুরা, আমরা চলে এসেছি গাড়ির এখানে। আর কার কার দেশি হাঁস মুরগি খেতে ভালো লাগে তারা কমেন্ট করে জানিও। আর আজকের এই দেশি মুরগির পর্বটা কার কার ভালো লেগেছে তারা প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করে দিও। আজকের এই পর্বটা এখানেই শেষ করছি, আর দেখা হবে নতুন একটা ব্লগে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো হ্যাপি টু সিন। তো বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আর পরিবারের সাথে থেকো।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना।